এগুলো সবাই দেখো, এগুলো আঙুরের বাচ্চা।
এগুলো আঙুরের বাচ্চা। দেখছো হাতটা পড়েছে।
ভিডিওস একটু বলো তো কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Mariam and welcome back to my channel Moriom Vlogs. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। নতুন বছরে আরও একটা সুন্দর সকালের সাথে আমার আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর সরাসরি আমি চলে আসলাম বেলকনিতে সুন্দর সকালের সাথে সুন্দর ফুলগুলো শেয়ার করার জন্য। আর অবশ্যই এখন সুন্দর সকাল না, প্রচণ্ড শীত, তোমরা সবাই জানো হাড় কাঁপানো শীত পড়েছে এইবার। মানে বাইরেটা পুরো সকাল থেকে কুয়াশাচ্ছন্ন, রোদ বের হয় বারোটা একটার দিকে। তো কি আর বলার। আর ফুলগুলো না দেখতে বারবার ভালো লাগে, বারবার মনে হয় দেখতেই থাকি, কিন্তু এই বেলকনির দরজাটা খোলাই যায় না। বেলকনি বেলকনিতে আসলেই মনে হয় যেন এখানে এসি ফিট করছে। তো বন্ধুরা চলো ফটাফট চাটা করে নিই। আর আপু এখানে নুডলস রান্না করছে ইরামনির জন্য আর আমার জন্য অল্প একটু। আর ইরামনি ঝাল খেতে পারে না, তো ঝাল ছাড়াই রান্না করছে। আপু আমাকে বলছিল একটু ঝাল আর মশলাটা দিয়ে দিতে, তো আমি ওদিকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আপু চা খাবে, তো আমিও খাবো, ইরামনিও খাবে। তো তিন কাপ পানি দিয়ে বসিয়ে দিলাম লাল চা, লিকার চা। আর হালকা লিকারের চা, আমরা বেশি লিকার খাই না। তো হয়ে গিয়েছে আমার চা, এখন পরিবেশন করার পালা। চলো চাটা খেয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। শীতের সকালে চাটাই সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়। আর চাটা খেলে একটু শরীরটাও গরম থাকে। তো এদিকে তিন কাপ চা নিয়ে নিলাম। আর ইরামনি একটু বেশিই চিনি খায়, আপু চিনি খাবে না, তাও আমি একটুখানি দিয়ে দিছিলাম। আপু একটু ডায়েট কন্ট্রোল করতেছে তো তার জন্য। আর আমি তো চিনি খাই, বাট অতটা না। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে পরে। এই তো চলে আসলাম চাটা খেয়ে। আর সকালে চা খাওয়ার পরে একটু গরম লাগছে, বাট জানালা খোলার পরে অনেক বাতাস আসতেছে এদিক থেকে। ভাইয়া যখন অফিস চলে যায় আপু তখনই ওঠে, তখন উঠে ইরামনির জন্য নাস্তা বানায়। তারপর সকালে মানে রাতে যে প্লেটগুলো থাকে রাতে আর ধোয় না, ধোবে কি করে বলো তো, এত পরিমাণে ঠান্ডা পানি। আর এই যে ট্যাঙ্কির পানি তো এমনিতেই ঠান্ডা হয়, প্রচণ্ড ঠান্ডা, তো রাতের বেলা আর ধুয়ে রাখে না, সকালেই এগুলো ধুয়ে নেয়। আর তারপরে ইরামনি নাস্তা বানায়, তারপরে আমাকে ডাকে, আমি উঠি, উঠে আমার রুমটা গোছাই। আর ততক্ষণে ইরামনিও উঠে যায়, নাস্তা নিয়েও চলে আসে আপু। তারপরে আমরা চাটা খেয়ে আমি চলে আসি এই রুমে গোছানোর জন্য। আর আপু ইরামনিকে নাস্তা করাই, কারণ ওর অনেক সময় লাগে, ও তো খাইতেই চায় না। অনেক কিছু বলে টিভি দেখিয়ে এটা সেটা করে ওকে খাওয়াতে হয়। তো আমার বেড গোছানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি ভাইয়ার ল্যাপটপ টেবিলটা একটু গোছাতে আসলাম, এখানে একটু ময়লা পড়ছে আর এখানে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি।
আর কি বলবো তোমাদের, রোদই উঠতেছে না, যেহেতু অনেক জামা কাপড় ছিল আপু ভেজায় ভেজায় রাখছে সকালেই, তো আজকে সকাল সকালই সব কিছু পরিষ্কার করে দিবে ভাবছে। তো সেই সিলাই আজকে তাড়াতাড়ি গোসলও হয়ে গিয়েছে, না হলে প্রত্যেক দিন আমাদের দুইটা তিনটা বাজে গোসল করতে, আসলে আলসেমিতে। শীতের দিনে না আমার মাথায় টেনশন লেগে যায় যখন দুপুর বারোটা হয়, তার আগেই সকালেই মানে সকাল থেকেই টেনশন লেগে যায় যে ঠান্ডা পানিতে গোসল করতে হবে। বাইরে এক ফোঁটাও রোদ নেই, আর এই মানে এই ফ্ল্যাটে তো ছাদেও যাওয়ার কোনো ই নেই, সবসময় তালা দেওয়া থাকে টপ ফ্লোরে, আর যেটা খোলা থাকে সেখানে যে লাভ নেই, সেখানে রোদ ওঠে না। আর এমনিতেও ছাদে যায় না, উপরে ব্যাচেলার আছে তো যাওয়াই হয় না, যদি যাই সব ফ্ল্যাটের আপুরা একসাথে তো যাওয়াই হয় না মাঝে মধ্যে আর কি। তো বন্ধুরা চলো রুমগুলো ঝাড়ু দিয়ে নিই। আর আজকে কী হয়েছে জানো, আজকে ময়লা ময়লাওয়ালা আন্টি একেবারে তাড়াতাড়ি চলে আসছে, আর এই পাশে ময়লা ছিল রাখা ছিল আমি দেখতেই পাইনি, অল্প একটু ময়লা ছিল সেইটুকুই দিয়ে দিয়েছি। তো ইরামনির কথা সবাই একটু শোনো, সে কি বলে। সবাই দেখো এগুলো আঙুরের বাচ্চা। ইরামনি, ইরামনি এগুলো কি ভিউয়ার্সদের বলো,
একটু বলো তো এগুলো কি, ভিউয়ার্সদের বলো।
এগুলো আঙুরের বাচ্চা, দেখছো হাতটা পড়ে আছে।
ভিডিওস একটু বলো তো কিছু।
বলো ভিউয়ার্স, এটা তো আঙুরের বাচ্চা, তোমরা জানো, তোমরা খাও ভিউয়ার্স।
মানে সে আঙুর খাইতেছে আর বলতেছে এগুলা হচ্ছে আঙুরের বাচ্চা, ছোট ছোট আঙুরগুলা আছে। তো এইসব কথা যে কই থেকে আমদানি করে আল্লাহই জানে, মানে এত পাকা পাকা কথা বলে। আমি তো ওকে ওরে শুধু বলি তোমারে আমি জাদুঘরে রেখে আসবো, তুমি এত পাকা পাকা কথা বলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, আর বাইরেটা একদমই রোদ ওঠেনি, কুয়াশায় ভরা, বাইরে দূরে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড শীত, কি বলবো তোমাদের, আমি তো এত শীত সহ্যই করতে পারি না। তো ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, আর এগুলো শীতকালীন ফুল সেই জন্য সবগুলোই ফুটে গিয়েছে, যে কুড়িগুলো বের হয়েছিল এখনও আছে কয়েকটা। আর গাঁদা ফুলটা জাস্ট ওয়াও লাগছে, অনেক সুন্দর। আমি তো ফুল দেখে অনেক খুশি। তো আব্বুকে বলেছিলাম বাসায় গেলে আমিও ফুল গাছ লাগাবো, সব কিছু পরিষ্কার করে রাখবা আশেপাশে। তো আব্বু বলতেছে ঠিক আছে, তুই বাসায় আসলে তোকে নিয়ে ফুল গাছ কিনতে যাব। আমি তো মহা খুশি। আমি একটা গাছ লাগিয়ে এসেছিলাম, তোমরা আমার ভিডিওতে যারা রেগুলার ভিডিও দেখো অবশ্যই দেখে থাকবে, নীলকণ্ঠ আর কি, বাট এত সুন্দর হয়েছিল না ফুলগুলো নীল নীল, কিন্তু সেটা কেটে দিয়েছে আব্বু। তো আমার আবার ফুল গাছ টুল গাছ লাগানো লাগানোর পরে যদি কেটে দেয় আমি কান্না করি। দুইটা দুইটা না দুই তিনটা তারও বেশি সূর্যমুখী গাছ লাগাইছিলাম, তো আব্বু বাগান পরিষ্কার করতে গিয়ে কেটে ফেলছিল, আমি তো কান্না করে দিছি। তো আব্বু আবার বলতেছে ওইসব ফুল রেখে লাভ আছে, ওইগুলো ফুল দিয়ে কি হবে, তো মানে এইসব বলতো। তখন তারপরে আমি যখন কান্না করি তখন বলতো যে ঠিক আছে আবার এনে দিব।
মানে বাবারা এরকমই, প্রথমে বকা দিবে, তারপরে একটু যখন কান্নাকাটি দেখবে তখন আবার সেই জিনিসটাই নিয়ে এসে দেবে। তো আমার ক্ষেত্রেও এরকমই হয়। আর এই যে অনেক মিস করছি আব্বু আম্মুকে, তারাও আমাকে খুব মিস করতেছে, প্রতিদিনই কথা হয়। আর আব্বু বারবার আমাকে জিজ্ঞাসা করে যে তোর এখানে থাকতে পরাণ পড়তেছে না তো আমাদের জন্য, খাঁটি বাংলায় আর কি বাবাদের কথা। মানে আমি তো বলবো না যে হ্যাঁ কষ্ট পাচ্ছি কি এটা সেটা, আর বলবো কেন, আমি তো পরের কাছে না, আমি আমার আপুর কাছে আছি। আপুর কাছে থাকা মানে নিজের বাবা মার কাছে থাকা। তো এখানে আছি এই মানে একটু কষ্ট হয়, বাট সেরকম না, কারণ এখানে আমার আম্মা আছে, আমার ইরামণি আছে, সে থাকলে আর কিছুই লাগে না। সে হচ্ছে আমার সবার কলিজা। আসলেই তার নানু ভাইয়ের খুব প্রিয়, মানে খুব ভালোবাসার একজন, সেও নানু ভাইকে খুব ভালোবাসে। নানু ভাইয়ের ছবি দেখলেই হইছে জড়িয়ে ধরে আর বলে নানু ভাই শুধু আমার, আর আমার বড় আপুর বেবি হবে, তো প্রেগনেন্ট এখন। তো যখন আমরা বলি যে নানু ভাই কিন্তু বেবিকে নিবে, তোমাকে নিবে না, তখন কান্না করে আর বলে যে নানু ভাই শুধু আমার। তো বন্ধুরা আজকে দেখতেই পাচ্ছ রান্না করছে কি, মাংস রান্না করছে। আসলে ব্রয়লার মুরগি ছিল, মানে মাংস রান্না হয়ে গিয়েছিল বা আস্ত মুরগি নিয়ে আসছিল, তার কিছু গিলা কলিজা ঠ্যাং এগুলো ছিল। তো আজকে অনেক দিন হয়েছে রান্না হয়নি, আর ভাইয়া বলছিল এগুলো রান্না করে ফেলতে, তো আজকে রান্না করছে। আর কি বলবো তোমাদের, এত পরিমাণ ঝাল দিয়েছে আমার আপু, আমার তো মাথা ঘোরাচ্ছিল। আমি শুধু বলছি কখন যে খাওয়া হয়ে যাবে। আপু তো হাসতে হাসতে শেষ আমার খাওয়া দেখে, আমি মানে কান্না করে দিছি, কান জ্বলতেছে, বাট অনেক মজা হয়েছে। আর ওই যে পাশের ফ্ল্যাটের আপুর থেকে যে ঝাল বাটাটা নিয়ে আসছিল, অনেকগুলো মশলা দিয়ে শুকনো মরিচ বাটা, সেইটা দিয়েছে, আবার গুঁড়ো মরিচ দিয়েছে, তো প্রচণ্ড ঝাল হয়েছিল, বাট অনেক অনেক টেস্টি হয়েছিল। তো রান্নাটা প্রায় শেষের দিকে, আর তোমরা দেখতেই পাচ্ছ আপু প্রতিদিনের মতোই সুন্দর করে রান্না করে। আমার আপু অনেক সুন্দর রান্না করে, তার রান্নার খুব প্রশংসা আমি করি, যেহেতু সহজে কারো প্রশংসা আমি করি না, তো পারফেক্ট যারা তাদেরই প্রশংসা করা হয়, মানে পারফেক্ট হলেই তো সবাই বলে। আসলে আমার আপু অনেক সুন্দর রান্না শিখে গিয়েছে, অবশ্য পারতো, বাট বাসায় কখনো করতো না। আর আমার আব্বু আমাদের তিন বোনকে দিয়ে কখনোই কোনো কিছু করাতো না, বাট পারতো সবই। আর আমি আমি না করে করে এই আর কি, আমিও পারি না, আমিও শিখে যাবো ইনশাল্লাহ বিয়ের পর। আজকে কেন জানি না সব রান্না একটু বেশি বেশি মজা হয়েছে। আসলেই বেগুন রান্নাটা আমার আম্মুর মতোই কিছুটা হয়েছে, আম্মুরটা তো একেবারে পারফেক্ট, একও কম দিতে পারবো না। তো খাওয়া দাওয়া শেষে এখানে আমি বসেছিলাম আর দুইটা কাক দেখছিলাম, নারকেল গাছের উপরে বসেছিল, একটা ঠোঁটে ছিল মাংস, পাশেরটা ভাবছিল তাকে একটু দিবে, বেচারা কত আশা নিয়ে বসেছিল, বাট ফাঁকি দিয়ে চলে গেল আর একটা কাক। আর তার অবস্থা দেখো।
আহারে, দুঃখী কাকটা একা একাই বসেছিল, তারপরে না ভেবে কি করবে সে, ও সেও উড়াল দিয়ে চলে গেল। আসলে অনেক মজার একটা ব্যাপার, আর মজার হলেও এটাই বাস্তব, যার স্বার্থ তার কাছে। তো বন্ধুরা যাই হোক, সন্ধ্যাবেলা আমাদের পারফেক্ট একটা নাস্তা হলো। এখানে ছিল পিজ্জা, আর ছিল একটা বার্গারের মতো রুটি, তার ভিতরে ছিল পুর দেওয়া, অনেক টেস্টি ছিল পিজ্জাটা, অনেক মজা ছিল। আর যাই বলো তাই বলো, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম পিজ্জা খাওয়া। এর আগে আমি কখনো পিজ্জা খাইনি, এটাই আমার ফার্স্ট। বাট এত মজা হয়েছে, চিজে ভরা, অনেক অনেক টেস্টি। তো এটা তো গরম করা নাই, চিজগুলো একেবারে শক্ত হয়ে গিয়েছে, তার জন্য আমরা চলে যাব রান্নাঘরে এখন একটু গরম করার জন্য। আর আমাদের যেহেতু ওভেন নাই, তো আমরা এখন একটা টেকনিক খাটিয়ে এটা গরম করব ফ্রাই প্যানে দিয়ে গ্যাসের উপরে। আর এদিকে এই ভাজাগুলো ভাজা না, এটা হচ্ছে চিড়া আর বাদাম মশলা দিয়ে ভাজা, এত মজা, এটা মুচমুচে অনেক মজা। তো এটা আপু ঢালছিল। এই যে আমাদের পিজ্জাটা এখন গরম করার জন্য আমরা ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। এই টেকনিকটা তোমরাও খাটাতে পারো যাদের বাসায় ওভেন নাই। তো বেশিক্ষণ রাখলাম না, কারণ নিচে পুড়ে যাচ্ছিলো, বারবার আপু দেখছিল। আমি বললাম বেশি এ করতে হবে না, এইভাবেই চলো খাই। বাট আসলে অনেক মজা ছিল। এটা আমার ফার্স্ট টাইম পিজ্জা খাওয়া, আমি কখনো খাইনি, এটাই ফার্স্ট টাইম। বাট এত মজা হবে জানতাম না। রুটিটাও ভালোই ছিল, বার্গারের মতো লাগছিল। তো ইরামণি এটা দেখলে বলতেছে যে আজকে আমার হ্যাপি বার্থডে, আমি কেক কাটবো। মানে এরকম টাইপের কিছু দেখলেই সে বলে আমি কেক কাটবো, আমার হ্যাপি বার্থডে। তো তাকে দিয়ে আপু একটু কাটালো, তারপর বাকিটা আপুই কাটলো, কোনো শেপ নাই, জাস্ট চার কোনা করে কেটে দিয়েছে, আমরা খাবো। আর আপু যেহেতু ডায়েটে আছে, খাইতেই চাইছিল না, তো আমি আর ভাইয়া অনেক জোর করে এক পিস খাওয়াইছি, আর ওই রুটিটা খাওয়াতে পারলাম না। তো বন্ধুরা কি বলবো, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিব। কি বললাম ভিডিওতে জানি না, ভুলভাল যদি কোনো কিছু ভুলভাল বলি অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।